আগামী নির্বাচনে ক্ষমতায় গেলে যুবকদের জন্য কর্মসংস্থান ও ভাতার ব্যবস্থা করবে জামায়াত। খুলনায় এক কর্মসূচিতে দলের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার এ কথা জানান। দুপুরে খুলনার ডুমুরিয়ায় স্বাধীনতা চত্বরে ছাত্র যুব সমাবেশে তিনি আরও বলেন, আগামী নির্বাচনে একদিকে থাকবে চাঁদাবাজ আর খুনিরা, অন্যদিকে দাঁড়িপাল্লা।
একদিকে চাঁদাবাজ, অপরাধী, খুনি, মাস্তানরা থাকবে, আর একদিকে থাকবে নতুন বাংলাদেশের ভোটাররা থাকবে। সেই নতুন বাংলাদেশের জন্য দাঁড়িপাল্লায় আমাদেরকে ভোট দিতে হবে। আমাদের উপরে রাষ্ট্রের দায়িত্ব আসলে ছেলেরা সার্টিফিকেট নিয়ে বেরোবে এক হাতে, আর এক হাতে আমরা তাদেরকে চাকরি দেব।
জামায়াতের পিআর পদ্ধতির দাবিতে আন্দোলন এবং এনসিপির প্রতীক নিয়ে সৃষ্ট জটিলতা নির্বাচন আয়োজনে কোনো প্রভাব ফেলবে না বলে মনে করেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম। সকালে চাঁপাইনবাবগঞ্জে এক কর্মশালার উদ্বোধন করে তিনি কথা বলেছেন। নির্বাচন কমিশনার বলেন, বিদ্যমান আইন অনুযায়ী নির্বাচনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। অতীতে যারা নির্বাচনে অবৈধ কাজের সাথে জড়িত ছিলেন তাদের দায়িত্ব থেকে দূরে রাখা হবে বলেও জানিয়েছেন তিনি।
পিআর পদ্ধতি এবং একটি দলের প্রতীক বরাদ্দ বিষয়ক এগুলো নির্বাচনের ক্ষেত্রে কোনো সমস্যার সৃষ্টি করবে না। আমরা মোবাইল অ্যাপসের মাধ্যমে প্রতিটা সেন্টারে কোথায় কি হচ্ছে না হচ্ছে সেই বিষয়গুলো যাতে আমরা মনিটর করতে পারি সেই ব্যবস্থা আমরা নিচ্ছি।
টানা বৃষ্টিতে খানাখন্দে ভরে গেছে রাজশাহী ঢাকা মহাসড়ক। রাস্তায় সৃষ্টি হওয়া বড় বড় গর্তে ফেলা হচ্ছে ইট। এতে দেখা দিয়েছে আরেক ভোগান্তি। চলাচলকারীরা বলছেন, নিম্নমানের কাজের কারণে সড়ক টিকছে না, আবার মেরামত হচ্ছে না।
এবারের বর্ষা যেন শেষ হচ্ছেই না, প্রায় প্রতিদিনই ঝরছে বৃষ্টি, আর এতে নষ্ট হচ্ছে রাজশাহী ঢাকা মহাসড়কের বিভিন্ন অংশ। রাজশাহীর বেলপুকুর, বানেশ্বর, ঝলমলি এলাকায় বিটুমিন উঠে বড় বড় গর্ত সৃষ্টি হয়েছে। চরম ভোগান্তি পোহাতে হচ্ছে চলাচলকারীদের।
বর্ষাকালে বৃষ্টির কারণে রাস্তাগুলো ভেঙে গেছে, কিন্তু কোনো মেরামতের কাজ হচ্ছে না।
একদম বিশ্রী অবস্থা, যে রাস্তাতে চলাফেরাই করা যায় না। রিক্সা, ভ্যান বা অটো দুর্ঘটনা হচ্ছেই কম বেশি।
প্রতিনিয়ত প্রচুর অ্যাক্সিডেন্ট হয় এই রাস্তাগুলোতে।
রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, গাড়ি চলাচলের সমস্যা হচ্ছে।
একই অবস্থা নাটোরের হরিশপুর বাইপাস ও বনপাড়া বাইপাস এলাকারও। বড় বড় গর্তে চাকা ঢুকে অকেজো হয়ে পড়ছে যানবাহন, দেখা দিচ্ছে যানজট।
মহাসড়কের রাস্তা ভাঙাচোরার জন্য আমরা যানজটে পড়ি এবং রুগীদের খুব কষ্ট, আমাদের গাড়ি চালানো খুব কষ্ট।
গাড়ি চালাতে গেলে আমাদের খুব বিপজ্জনক অবস্থা হচ্ছে, গাড়ি পল্টি খাওয়া যাচ্ছে রাস্তাতে।
বিভিন্ন রকম যান্ত্রিক ত্রুটি হচ্ছে, যানজট সৃষ্টি হচ্ছে, আমরা চরম দুর্ভোগে।
রাস্তাঘাটের যে পরিস্থিতি, এই পরিস্থিতির টাইম ম্যানেজ করতে পারতেছি না।
নাটোরের বনপাড়া থেকে সিরাজগঞ্জের হাটিকুমরুল টোল সড়কের অবস্থাও নাজুক।
সর্বোচ্চ আমাদের প্রচেষ্টা রয়েছে, যেখানেই রাস্তা বৃষ্টিতে ভাঙছে, আমরা সেখানে মেরামত করছি। ইনশাআল্লাহ আশা করতেছি যে জনদুর্ভোগ হ্রাস করবে, সড়ক ও জনপথ সর্বদা জাগ্রত রয়েছে।
সড়ক ও জনপথ বিভাগ বলছে, বৃষ্টির কারণে বিটুমিন দিয়ে ঢালাই সম্ভব হচ্ছে না, তবে ইট দিয়ে গর্ত ভরাটের চেষ্টা চলছে। বৃষ্টি শেষ হলেই রাস্তা মেরামত করা হবে।
ইতিমধ্যে কিন্তু মেরামত কাজ শুরু করেছে। যখনই আবহাওয়া ভালো পাচ্ছে তখনই কিন্তু তারা মেরামত করছে। যদি আবহাওয়া ভালো থাকে, যদি এর মধ্যে আর বৃষ্টি না হয়, তাহলে আমরা আশা করি আগামী 3 থেকে 4 দিনের মধ্যে পটলগুলো মেরামত করা হয়ে যাবে।
সড়ক সংস্কারের সময় আবারও যেন নিম্নমানের সামগ্রী ব্যবহার না করা হয় সেদিকে লক্ষ্য রাখার তাগিদ মহাসড়ক ব্যবহারকারীদের। Sourav Habib, DBC news, Rajshahi.
বাংলাদেশের সম্পদের একটি বড় অংশ এস আলমের দখলে বলে অভিযোগ করেছেন এলডিপির চেয়ারম্যান অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমদ। চট্টগ্রামের সাতকানিয়ায় এলডিপির কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই অভিযোগ করেন। সম্মেলনের প্রধান বক্তা ছিলেন এলডিপির প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক ওমর ফারুক। বিশেষ বক্তা ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা এলডিপি সভাপতি এম ইয়াকুব আলী এবং উদ্বোধক ছিলেন দক্ষিণ জেলা এলডিপি সাধারণ সম্পাদক গোলাম কিবরিয়া শিমুল। এতে সভাপতিত্ব করেন উত্তর সাতকানিয়া সাংগঠনিক উপজেলা এলডিপি সভাপতি হোসেন উদ্দিন আহমদ ভুট্টো এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক আনিসুর রহমান শিকদার। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আজ থেকে টানা ৯ দিন পঞ্চগড়ের বাংলাবান্ধা স্থলবন্দর দিয়ে আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ থাকবে। আর হিলি স্থলবন্দর দিয়ে ৮ দিন এবং বেনাপোল স্থলবন্দর দিয়ে ৬ দিন আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ থাকবে। সকালে বাংলাবান্ধা স্থলবন্দর কর্তৃপক্ষ জানায়, পূজা এবং সাপ্তাহিক ছুটি মিলিয়ে ৯ দিন বন্দরে কোনো আমদানি ও রপ্তানি হবে না। তবে ৫ই অক্টোবর থেকে আবার আমদানি রপ্তানি কার্যক্রম শুরু হবে। অন্যদিকে হিলি বন্দরে আমদানি রপ্তানি বন্ধ থাকবে ৩রা অক্টোবর পর্যন্ত। তবে এই সময়ে দুটি বন্দর দিয়ে পাসপোর্টধারী যাত্রীদের যাতায়াত প্রতিদিন চালু থাকবে। এদিকে পূজা উপলক্ষে দেশের বৃহত্তম স্থলবন্দর বেনাপোল দিয়ে টানা ৬ দিন আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ থাকবে। তবে এই সময়ে বন্দর এবং কাস্টমসে পণ্য খালাসের কাজ এবং দুই দেশের মধ্যে পাসপোর্টধারী যাত্রী চলাচল স্বাভাবিক থাকবে। বিশেষ ব্যবস্থায় চালু থাকবে ইলিশ মাছ রপ্তানিও। ডিবিসি সারা বাংলায় এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।